এই সপ্তাহে যা আছে তার চেয়ে সামনের সপ্তাহে আরো পাঁচ টাকা চার টাকা কমবো।
পেঁয়াজের দাম একটু কম।
একটু
যে আলুর দাম কম, পেঁয়াজের দাম কম, রসুনের দাম কম, সব জিনিসের দাম কমে গেছে।
বেচাকেনার অবস্থা খুবই খারাপ।
খুবই।
বাজার খুব একটা কমবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজার চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আসে, বিশেষ করে বিদেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, চায়না, মিশর, পাকিস্তান, চীন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পেঁয়াজ অলরেডি আসা শুরু করেছে। যদি এমনটি ভাবে আসে তাহলে দেশি পেঁয়াজের দাম কিন্তু আর একটু কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি গত শুক্রবারে সরকারের প্রথম দিন ছিল সরকার গঠনের, বলেছিলেন পেঁয়াজের দাম অনেক কমছে, আরো কমবে।
হুম,
তার বাস্তব প্রতিফলন আজকের এই শ্যামবাজার চালচিত্র দেখতে পাচ্ছি। সব ধরনের পেঁয়াজ, মিশর, ইন্ডিয়ান পেঁয়াজ, চায়নার, তারপরে পাকিস্তান, আহ বার্মার পেঁয়াজও মনে হয় নাকি আসবে।
আসবে, হ্যাঁ।
বাজারের যে গতি প্রকৃতি, এইটা এখন কেমন মনে করছেন? এটা কি দেশের কৃষকের জন্য ক্ষতির সম্মুখীন হবে কিনা?
বাজারের গতি ইনশাল্লাহ আপনার কমের দিকে এবং কমই থাকবো। ভ্যারাইটিস মাল মার্কেটে আমদানি, আপনি বিভিন্ন ধরনের মাল চায়না এবং পাকিস্তান, বাংলাদেশি, ইন্ডিয়া, মিশর, প্রত্যেকটা দেশের পেঁয়াজ আছে এবং প্রতিদিনই বাজার কমতেছে। বাজার আপনার সামনের সপ্তাহে আরো আরো গিয়ে কমবো। এই সপ্তাহে যা আছে তার চেয়ে সামনের সপ্তাহে আরো পাঁচ টাকা চার টাকা কমবো। আপনার বাজারে আপনার সব ধরনের মাল আছে, আলুর দাম কম, পেঁয়াজের দাম কম, রসুনের দাম কম, সব জিনিসের দাম কমে গেছে। এখন আমাদের কোনো আর কোনো দুশ্চিন্তার কিছুই নাই।
এই যে ছাত্ররা যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটালো, এখন দেশের দ্রব্যমূল্যের প্রভাব সেটা পড়ছে, আপনার মনে করছেন?
ছাত্ররা যে একটা আপনার যে একটা উদ্যোগ নিচ্ছে, এটা ভালো আমার মনে হয়, এটা ভালো করছে। এই চাপের কারণেই বাজারটা ইয়ে কমছে এবং এইটাই ভালো হয়েছে, আমাদের জন্য ভালো, ব্যবসাদের জন্য ভালো। আমরা চাই বাজার কমুক, আমরা বাজার কমার পক্ষে আমরা আমরা প্রতিদিন চাইতেছি বাজার কমলে পাবলিক কমে খাবে, আমাদের কাছে এইটাই ভালো, আমাদের সেল ভালো হবে।
এতে তো আপনাদের ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে ব্যাপারীদের এখন আর কৃষকের।
না, আমাদের কোনো ক্ষতি না। আমাদের আমাদের যারা যারা আপনি কিনে আনতেছে তাদের একটু ক্ষতি হইতেছে, আর যারা স্টক করছে তাদের জন্য ঠিক আছে, বা তারা ঠিকই লাভ করতেছে, তাদের প্রচুর লাভ হইতেছে এখন লাভ হইতেছে।
এখনো লাভ হচ্ছে।
যারা আপনার কিনে আনতেছে ওখান থেকে, তাদের গিয়ে আপনার উপর বলতেছে, তাদের কিছু কম কম হইতেছে, তাদের লস হইতেছে। কিন্তু ওইটা লস না, বাজার এখন তারা নিয়ন্ত্রণ আসতেছে, ওই অবস্থা তারা মাল কিনে কিনা আনবে, আমরা ওই ব্যবস্থা বেচবো।
আপনি তো জানেন পেঁয়াজের বাজার এটা ঠিক আছে, কিন্তু যে পরিমাণ কস্টিং, উৎপাদন খরচ কৃষকের পরে, ওই দিকটা যদি আরো ভর্তুকি দিয়ে কমানো যায় তাহলে কিন্তু সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে।
হ্যাঁ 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 আপনি না, এখন আপনার আমাদের যে এলসি যে পেস্টটা ইন্ডিয়া থেকে আসে, এই পেস্টটা আপনার অটোমেটিক আপনার পঁচাশি ছিয়াশির মধ্যে এসে পড়ছে, হ্যাঁ অষ্টআশির মধ্যে।
এ বিষয়ে কি কি নজর দেওয়ার দরকার আছে সরকারের?
যাতে গিয়ে আপনি খুচরা বাজারে যদি আপনি এখন একশো টাকা পেঁয়াজ বিক্রি করে, তাতে গিয়ে আপনি খুচরারা খুব আপনি লাভবান হবে। খুচরা বাজারে যদি আপনি একশো উপরে পেঁয়াজ বিক্রি করে, তাহলে এটা তারা জুলুম করবে। তারা হ্যাঁ হ্যাঁ এরা আপনার এখন আপনার আপনার আশি বিরাশি টাকা পঁচাশি টাকা পেঁয়াজ কিনে নিবে, তারা একশো টাকা বেচবো, কিন্তু তারা একশো উপরে বেচ বেচ কোনো অবস্থা বেচতে পারবো না।
তারা তো জুলুম করে, আমি দেখতে পাই। এটা বিশেষ করে ছাত্রদের নজরদারি দেওয়া দরকার আছে।
আমরাও ছাত্র পক্ষে আছি।
ছাত্ররা এই বিষয়গুলো খুচরা বিক্রেতাদের নাগাল ধরতে পারছে না, তারা বিভিন্নভাবে বিভিন্ন রেটে বিক্রি করছে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দুর্বিসন্ধি। ভাইজান, আজকে এই রসুন কত বিক্রি করছেন?
এই যে রসুন আয় পড়ছে আপনার একশো ষাট টাকায়, এটা আপনার ফরিদপুরের।
এটা কোথায় গেল রসুন? ফরিদপুরের রসুন। আর আলু কত বিক্রি করছেন?
আলু বিক্রি করছে এগুলো আপনার আপনার রাজশাহী আলু, এগুলো বিক্রি করছে আপনার ছেচল্লিশ টাকা।
কত বিক্রি হচ্ছে? ছেচল্লিশ টাকা।
আর হ্যাঁ, আর এই যে বিক্রমপুরে এগুলো আছে, এগুলো চৌচল্লিশ টাকা।
দিবেন তো আমাদের? এটা বিক্রমপুর চৌচল্লিশ টাকা। আর এখানে আরো আলু আছে, ভালো আলু মনে হচ্ছে।
এই যে আমাদের দেশি পেঁয়াজ আছে, এই দেশি পেঁয়াজ বিক্রি করতেছি আমরা এগুলো আপনার বিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা কত বিক্রি করছেন? কোথায়কার এটা?
এটা ফরিদপুরের,
ফরিদপুর। আর কি আছে দেখান। আর এই আলুটার দাম কি একই?
এটা আপনি পঁয়তাল্লিশ টাকা
এটা পঁয়তাল্লিশ টাকা। এটা কি রাজশাহী?
রাজশাহী। হ্যাঁ, এই যে এগুলা এগুলো তেতাল্লিশ টাকা।
আর কি? এটা তেতাল্লিশ টাকা। এটা কোথাকার?
হ্যাঁ, এটা বিক্রমপুরের।
বিক্রমপুর। আর ছোট সাইজের কি আলু দাম কম নাকি আরো?
ছোট ছোট সাইজের আলু নাই, এগুলো আমরা বিয়াল্লিশ তেতাল্লিশ বেচতে আছি।
তাহলে বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি করছেন। আর পেঁয়াজ কি রাখছেন এদিকে?
পেঁয়াজ আমাদের দেশি পেঁয়াজই আমার কাছে আছে এখন। আপনার এই যে
এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন?
এগুলো বেচতেছি আপনার আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। আমাদের ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার পেঁয়াজ বেচতে কিনে হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
পাবনার পেঁয়াজ যাচ্ছে কেমন? পঁচানব্বই টাকা। এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন?
এলসি পেঁয়াজ আপনার পঁচাশি ছিয়াশি টাকা।
পঁচাশি ছিয়াশি। এটা কি নাসিকের?
না, এটা ইন্দুরেরটা। আর নাসিকেরটা নাসিকেরটা অষ্টআশি টাকা।
ইন্দোরেরটা। নাসিকেরটা অষ্টাশি টাকা। আর চীন বা মিশরের পেঁয়াজ যাচ্ছে কেমন?
মিশরের পেঁয়াজ বেচা কিনে হইতেছে সত্তর বাহাত্তর টাকা।
সত্তর বাহাত্তর। আর চীনের পেঁয়াজ?
এটা পাকিস্তানি বেচা কিনে হচ্ছে পঁচাত্তর টাকা।
আর চায়না, চায়না পেঁয়াজটা কত যাচ্ছে?
চায়না সত্তর টাকা।
সত্তর টাকা। তার মানে বাজার অনেকটাই কম।
অনেকটাই কম, অনেকটাই কম।
তার মানে এইরকম থাকলে সাধারণ যারা ক্রেতা আছে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে,
সাধারণ ক্রেতার জন্য আপনার সামনের সপ্তাহ নাগাদ আরো ভালো হবে এবং তারা আরো কমে খেতে পারবো।
আরে কমে খেতে পারবে,
হ্যাঁ, সেই অবস্থান আমরা দেখতেছি এবং বাজারে আপনার খরিদ্দার আমাদের কম, যার ফলে বুঝতেছি বাজার আরো কমে যাবে, আরো কমে যাবে।
আরে কমে যাবে। তার মানে সরকার যদি সত্যিকার অর্থে নজর দেয় তাহলে
হ্যাঁ, সরকার আপনার যেভাবে উদ্যোগ নিচ্ছে সেই উদ্যোগে যদি আপনার সামনে আগাই থাকে, তাহলে আমি আজকেই আমি দেখলাম, তাতে গিয়ে দেখলাম যে আপনার সব জিনিস দাম কমে আসবে। আমাদের দেশে আপনি মানুষ আপনার সব সবার মুখে হাসি থাকবে।
হাসি থাকবে। কেন শুধু এই যে আপনার পেঁয়াজ, আদা, আলু, রসুন নিয়েই তো সবকিছু না, আপনি চাল, ডাল, তেল, লবণ, মরিচ,
হ্যাঁ, সবার মুখে হাসি থাকবে। না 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 না, আপনার ফলের দামও কমে গেছে গা, ফলের দামও কমে গেছে গা।
ফলের দামও কমে গেছে। ফলে তো
তরকারি বাজার যেমন তরকারি সস্তা এখন, হ্যাঁ, তা আমরাও আমরা কমার পক্ষে, আমরা এটা উদ্যোগ আপনাদের কাছে ভালো যে আমরা কমুক, আমরা পাবলিকের কাছে আর কম দামে জিনিস পৌঁছে দেবো, আমাদের কাছে বেশি দামে আপনারা আমরা বেশি খাবে পাবলিক। কিন্তু আমাদের এই যে পেঁয়াজ এত দামে বিক্রি করি, এটা পাবলিক দিয়ে খাইতে খুব কষ্ট হইতে আছে। আলু আপনার আলু বাজারটা তিরিশটার মধ্যে আসুক, আমরা আমরা পক্ষে আছি। পেঁয়াজের বাজারটা আপনার পঞ্চাশ ষাটটার মধ্যে আসুক, আমরা পক্ষে আছি। কিন্তু
আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, কিন্তু কৃষক কিন্তু এখন পর্যন্ত যে পরিমাণে মজুরি দিতে হচ্ছে, সার, বিদ্যুৎ, গ্যাস, তেল, কীটনাশক ওষুধ দিতে কিনতে হচ্ছে, এই জায়গাতেও তো হাত দেওয়া দরকার আছে।
সব জায়গায় সরকার হাত দিবে এবং সরকার সে উদ্যোগ সরকার নিতে সরকার নিজেই বলছে যে আপনার এক এক সপ্তাহের মধ্যে আমি মোটামুটি একটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
ওই জায়গায় হাত না দিলে এখানে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে কৃষকের।
এটা আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে না, আমরা এক সপ্তাহের মধ্যে মোটামুটি একটা লাইনে আসবো। যার ফলে আপনার আমাদের আইন শৃঙ্খলাগুলো ক্লিয়ার হয়ে গেলে সবকিছু নিয়ন্ত্রণে এসে পড়বো।
যাক, বাজার স্থিতিশীল হোক, সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আসুক। একটু যদি আপনার ঠিকানা বলতেন।
মোহাম্মদ জাকির হোসেন, আলহাজ বাণিজ্যালয়, আটত্রিশ বাই পাঁচ, Lalkuthi, Shyambazar. Mobile number zero one seven one eight six four one five four eight.
ভাইজান কেমন আছেন?
আছে হলো ভাই,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, পেঁয়াজের দাম কমছে না বাড়ছে?
পেঁয়াজ দাম একটু কম।
একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কেমন?
বিভিন্ন ধরনের পাকিস্তানি যাচ্ছে চুয়াত্তর পঁচাত্তর, চায়না পঞ্চান্ন চুয়ান্ন বাহান্ন, আর মিশর তিয়াত্তর থেকে চুয়াত্তর, দেশি তিরানব্বই থেকে পঁচানব্বই, এলসি এলসি ইন্দুরটা যাচ্ছে নব্বই একানব্বই বিরানব্বই, নাসিকেরটা চুরানব্বই পঁচানব্বই এরকম।
ইন্দুর। আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন আছে একশো সত্তর থেকে একশো আশি পর্যন্ত আছে।
একশো সত্তর থেকে একশো আশি। আর আদার বাজারটা?
আদার বাজার আছে তো বিভিন্ন কোয়ালিটির আদা আছে, তো ভালোটা দুইশো বিশ থেকে নিচে আছে দুইশো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক আপনি তো ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন? আমি ভালো আছি। আপনাদের বেচা বিক্রির অবস্থা কেমন এখন?
বেচাকেনার অবস্থা খুবই খারাপ, ব্যবসা বাণিজ্য পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ। আপনাদের লস যাচ্ছে?
আমাদের লজ্জা না, আমাদের ঘরে লোকসান যাইতেছে, কমিশনে বিক্রি করছে, কিছু কিছু কমছে,
আপনারা তো কমিশনই কমিশনে বিক্রি করছেন। আলুর দাম কমে গেছে কি দুই তিন দিনে? কিছুটা কম, ওই রকম কমেনি।
অত বেশি কমে
ছাত্ররা চল্লিশ টাকা খাওয়ানোর কথা বলছে, ওইটা কমেনি আর কি।
ওইটা কম।
ওইরকম আগে আসতে মানে সিজনের সময় আসবে
সিজনে হয়তো হইতেও পারে, দেশে যখন উৎপাদন বেশি হবে তো কমতে পারে।
তখন হইতে পারে। আজকে বিভিন্ন ধরনের আলু কেমন বিক্রি করছেন? এই আলুটা কোথায়?
আজ আজ এটা হলো জয়পুরহাট
বিক্রমপুরের। কত করে বিক্রি করছেন এটা? লাল কত বিক্রি করছেন এটা?
লাল আলু, এটা ছচল্লিশ সাতচল্লিশ,
ছয়চল্লিশ সাতচল্লিশ। আর এই সাদাটা জয়পুরের কত বিক্রি করছেন এটা?
সাধারণ জয়পুর ছচল্লিশ সাতচল্লিশ টাকায় বিক্রি।
ছয়চল্লিশ সাতচল্লিশ। এত কম দিলেন?
এখন একটু বাজার কম তো আজকে কম, রাজশাহী আলুটা নাই আজকে আমার কাছে,
রাজশাহীর আলু নেই আজকে? নাই। তার মানে ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশের মধ্যে সীমাবদ্ধ,
এর মধ্যে সীমাবদ্ধ। আর মুন্সিগঞ্জ আলু পাঁচচল্লিশ ছচল্লিশ,
কারণ বাজার একটু কম,
একটু কম।
আরো কমবে?
আর একটু কমতে পারে, যদি স্টোর থেকে মাল বেশি চাপলাই হয় তাহলে বাজার কমবে।
প্রোডাকশন এবার কিন্তু যথেষ্ট হয়েছে,
প্রোডাকশন হয়েছে, ঘাটতিও আছে মালের, তারপরে খাওতা বাড়ছে, লোকজন দেশের চাহিদা বাড়ছে না।
খাওয়া দাওয়া বাড়ছে। যাক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি। একটু ঠিকানা বলবেন?
আবার আর একটা নাম Messrs Kazi enterprise,
Shyambazar, Dhaka.
Shyambazar, Dhaka,
Mobile নাম্বারটা?
zero one seven one six four one double nine three seven.
ভাইজান কেমন আছেন?
ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাকেনা মোটামুটি আছে, তারপর আছে শুক্রবার একটু বেচাকেনাটা একটু অল্প কমই হয়।
কমই হচ্ছে।
হ্যাঁ,
আজকে বিভিন্ন ধরনের আদা বিক্রি করছেন, কেমন বিক্রি করছেন?
আদা চায়না আদা আছে একশো তিরিশ টাকা থেকে দুইশো দশ টাকা অব্দি আছে।
একশো তিরিশ টাকা কি খাওয়া যায়?
খাওয়া যায়, হ্যাঁ, যে আছে যেগুলা হালকা কিছু দাগি মুগি আছে।
এইটা একশো তিরিশ টাকা দাগি দিয়ে গেছে। আর এইটা কত বিক্রি করছেন?
এটা বেচতেছি একশো আশি টাকা
একশো আশি টাকা। এটা সব চায়না।
চায়না জিরা, এগুলো জিরা আদা বলে।
জিরা আদা আছে চায়নার? এইগুলো জিরা আদারই বলে।
হ্যাঁ, আবার ভালো আদা যেটা আছে এটা বেশি দুইশো দশ টাকা আট টাকা বেচছি।
ভালো আদা কত বিক্রি করছেন? দুইশো দশ টাকা আট টাকা বিক্রি করছেন। আর ওই যে ভিয়েতনাম না কি বলে, ইন্দোনেশিয়া কত বিক্রি করছেন?
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর দেশি রসুনের খবর কি?
দেশি এটা হলো চায়না রসুন, এটা বললাম হলো একশো আশি টাকা।
এটা চায়না রসুন একশো আশি, এটা হোয়াইট
না, এটা হলো পিজুর মাল, নর্মাল হোয়াইট।
পিজুর মাল একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
আর এটা কত বিক্রি করছেন?
এটা বললাম একশো পঁচাত্তর।
এটা একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর দেশি রসুন বেচলাম এগুলো আশি বিরাশি, একশো আশি বিরাশি।
আর দেশি রসুনের খবর কি? আশি বিরাশি, ছোট সাইজ, ভালোটা মনে হয় আরো দাম বেশি।
হ্যাঁ, এই যে এটা পঁচাশি বেচছি, পঁচাশি।
এটা কত বিক্রি করছেন? পঁচাশি বিক্রি করছেন। এইটা মনে হচ্ছে আরো ভালো মনে হচ্ছে।
হুম হুম, এটাও একশো পঁচাশি।
এটা কত বিক্রি করছেন? একশো পঁচাশি বিক্রি করছেন। এটাও একশো পঁচাশি।
জি, এটাও একশো পঁচাশি
তার মানে বাজার একশো পঁচাশি টাকা আপ, মানে সর্বোচ্চ দেশীয় রসুন।
সর্বোচ্চ। দেশি রসুন, দেশি নাটোরের রসুন।
চায়না রসুন, চায়না রসুনও প্রায় একশো
হ্যাঁ, একশো চায়না রসুন একশো আশি টাকা পিসটা, পঁচাত্তর টাকা একই করে।
একই কোয়ালিটি যাচ্ছে। বাজার কি কমবে?
বাজার খুব একটা কমবে না,
এরমটি থাকবে।
এরকমই থাকবে।
যাই হোক, বাজার স্থিতিশীল হওয়ার প্রত্যাশা করছি। একটু ঠিকানাটা বলেন।
Shyambazar Rudra Indra enterprise, mobile number zero one seven six one six nine eight nine zero three.
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।